পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সে সাথে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে কেন্দ্র করেও বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এই আলোচনা সভা শেষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনও পালন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা, ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, মহিলা মোর্চার জেলা সভানেত্রী রূপালী অধিকারী। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার সাধারণ সম্পাদক অমিত দত্ত সহ জেলা ও মণ্ডল স্তরের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তাগণ এবং নেতৃত্বরা। উপস্থিত ছিলেন প্রদীপ নাথ, দীপাল দাস, ডক্টর তমজিৎ নাথ সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী চুয়াত্তরতম জন্মদিনে হাজার হাজার স্বাগতম। নরেন্দ্র মোদী চুয়াত্তরতম জন্মদিনে অনেক অনেক অভিনন্দন। নরেন্দ্র মোদী চুয়াত্তরতম জন্মদিনে অনেক অনেক অভিনন্দন। নরেন্দ্র মোদীজি আগে বড়, নরেন্দ্র মোদী আগে বড়। ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।